নমস্কার বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আজ থেকে ঠিক এক বছর আগে গোপালের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের মা মেয়ের রান্নাঘর চ্যানেলের জার্নিটা শুরু করেছিলাম। আমাদের চ্যানেলের প্রথম ভিডিও ছিল গোপালের নিবেদিত সুস্বাদু ভোগের খিচুড়ি। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসা ও সহযোগিতা না পেলে আমরা আজ যেখানে এসে দাঁড়িয়েছি সেটা সম্ভব হতো না। তাই আমরা চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার্সদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের এই খুশির দিনে আমরা আপনাদের সঙ্গে আরও কিছু খুশির খবর শেয়ার করতে চাই। বন্ধুরা, আমরা আমাদের যে রেসিপিটি থেকে মনিটাইজেশন পেয়েছি সেটা হলো নারকেল ছাড়া নারকেল নাড়ু রেসিপি। তো চলুন বন্ধুরা, চ্যানেলের জন্মদিনে আর একবার ফিরে দেখি সেই রেসিপিটি। এছাড়া আমরা আরও অনেক সম্পূর্ণ নতুন রেসিপি আমাদের চ্যানেলে শেয়ার করেছি, যেমন তালের আটির সারপ্রাইজ রেসিপি, যেটা এতদিন হয়তো আপনারা কেটে খেতেই দেখেছেন, কিন্তু এটা দিয়েও যে একটা টেস্টি রেসিপি বানানো যায় না দেখলে বিশ্বাস করবেন না। আরও আছে পানি ফলের সন্দেশ, এঁচোড়ের শুক্তো, এঁচোড়ের কাটলেট। তাই যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিওটি প্রথম দেখছেন তাদের কাছে চ্যানেলে ঢুকে রেসিপিগুলো দেখে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, চ্যানেল সম্পর্কে অনেক কিছুই বলে ফেললাম। এবার যে কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করার সেটা হলো গুগল অ্যাডসেন্স লেটার। হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলের সেটাও অর্জন করে ফেলেছে। লেটারটা আমরা বেশ কয়েকদিন আগেই হাতে পেয়েছি। চ্যানেলের জন্মদিনেই সবচেয়ে খুশির খবরটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই সেই লেটারটি। তাহলে বুঝতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের সহযোগিতায় আমরা বহু প্রতীক্ষিত সাফল্যের দোরগোড়ায়। আপনারা আরও একটু সহযোগিতা করুন ও আমাদের চ্যানেলকে ভালোবেসে পাশে থাকুন। এই আনন্দে আমার মেয়ে আমাদেরই নিজের হাতের বানানো কেক দিয়ে চ্যানেলের জন্মদিনটা সেলিব্রেট করেছে, তার কিছু মুহূর্ত আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, আজ আমাদের চ্যানেলের প্রায় এক বছর বয়স পূর্ণ হলো। তো আমরা আমাদের এই খুশিটা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি আমাদের নিজের হাতের বানানো ম্যাঙ্গো কেক দিয়ে। তো চলুন দেরি না করে এই কেকটা খুব তাড়াতাড়ি কেটে নেওয়া যাক। তো চলুন
হ্যাপি বার্থডে টু মা মেয়ের রান্নাঘর, হ্যাপি বার্থডে টু মা মেয়ের রান্নাঘর, হ্যাপি বার্থডে
টু মা মেয়ের রান্নাঘর।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন, লাইক করুন ও কমেন্টে মূল্যবান মতামত জানান। নমস্কার।